হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আমার এই গন্ধরাজ ফুল দিয়ে, গন্ধরাজ ফুলের গাছটা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ আছি যদিও, সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ প্লিজ। আবারও নিয়ে আসলাম আমি আমার গার্ডেন আপডেট। আমি বিকালবেলা এসেছি আমার গাছে পানি দেওয়ার জন্য। প্রতিদিনের মতো যেরকম গরম পড়েছে, পানি না দিয়ে উপায় নেই। আমাদের যেমন পানির প্রয়োজন হয় খুব, গাছেরও ঠিক তেমন পানি, খাদ্য, পুষ্টি সব কিছুর প্রয়োজন হয়। পুষ্টিগুণ তো সবসময় দেই, প্রত্যেক দিন নিয়ম মাফিক পানিরও প্রয়োজন হয়। এই যে গাছগুলো দেখেছিলেন, আগের বার ফুল এসেছিল অনেক, কিন্তু ফলে পরিণত হয় নাই। তা আল্লাহর রহমতে আবার নতুন করে ফুল আসছে। আমার তো খুশিরই শেষ নেই। আল্লাহর রহমতে যদি এবার টিকে যায়, সবাই দোয়া করবেন প্লিজ প্লিজ প্লিজ। আমি অসুস্থ হয়ে একটু টেনসড হয়ে পড়েছি, তারপরে দেখছি আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য অসুস্থতা দিয়েছে ঠিকই, তার সাথে সাথে খুশি হওয়ার জন্য অনেকগুলো কারণ দিয়ে দিয়েছে আমার বাগানের ভিতরে। বাগানটা ফলে ফুলে ভরে যাচ্ছে আল্লাহর রহমতে। এই যে দেখেন কি পরিমাণে ফল এসেছে। চলেন ফুলের রানী, ফলের রানী টা আর কিছুদিন পরেই ফুল আসবে আস্তে ধীরে। এই গাছে, ড্রাগন ফল গাছে প্রায় এপ্রিল থেকে মের ভিতরে ফুল আসা শুরু করে। বছরে বছরে এপ্রিল মে থেকে ফুল আসা শুরু করে, ফল আসা শুরু করে, তারপর থেকে ফল দিতেই থাকে যেই পর্যন্ত শীত না আসে। রামবুটান গাছে ফুল এসেছিল কিন্তু ফলে পরিণত হয়নি, দুঃখের ব্যাপার। এই ডালটার ভিতরে ফুল এসেছিল। কালো মরিচ গাছগুলো, কালো মরিচগুলো পেকে গেছে, এই যে লাল হয়ে গেছে, এগুলো আমি আবার লাগিয়ে দেব। চলুন কাটিমনের সাথে দেখা করি। এই যে কাটিমন, কাটিমন আম গাছ নতুন করে ফল আসছে, লেবুর ঝড়ো হাওয়া বইছে, নতুন নতুন পাতা আসছে। ডালিমের সাথে দেখা করি। ডালিম গাছ নতুন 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 ডালিম হচ্ছে, আর ডালগুলো পূরণ হয়ে গেছে। আর সাথে সাথে এগুলো বড় হওয়ার সাথে সাথে আবার নতুন করে ফল চলে আসবে। চলুন এখন কাটিমন 2 এর সাথে দেখা করি। কাটিমন 2 এর সাথে দেখা করার পরও বুঝতে পারলাম নতুন নতুন ফল চলে আসছে, ফুল চলে আসছে। জানি না টিকবে নাকি। এই যে দেখেন প্রত্যেকটা ডাল, গাছ আমার থেকে ডাবল লম্বা হয়ে গেছে। বলুন তো ফুলের রানী কোন ফুল? গোলাপ। এই যে গোলাপে মাশাআল্লাহ এক ডালের ভিতরে প্রায় 7-8টা রকমের কলি চলে আসছে। কালকেই দুটো ফুল কেটেছি এখান থেকে। এখান থেকে ফুলগুলো কাটা প্রুনিং করা খুবই দরকার হয় নতুন ডাল হওয়ার জন্য। আর এই যে এই ডালটা কচি ডাল ছিল, আস্তে আস্তে এটা মাতৃ ডাল হয়ে চলেছে, হতে চলেছে। বেলি ফুল গাছে বেলি ফুল এসেছিল অনেকগুলো, আমি ডালগুলো কেটে দিয়েছি, প্রুনিং করে দিয়েছি। এখন নতুন নতুন ডাল বের হবে আর নতুন নতুন প্রচুর পরিমাণে ফুল বের হবে। লেবু গাছে পাতা নেই কিন্তু লেবু ধরে আছে। এই যে ফলন ভালো হয়েছিল, আমি কয়েকটা লেবু খেয়েছি এখান থেকে। আর পুঁই শাক গাছে পুঁই শাক, এটা হলো আমার খুব শাকের ভিতরে ফেভারিট একটা শাক। এখানে কয়টা গাছ কে বলতে পারবেন? একটা গাছ। অ্যালোভেরার হালত বেশি একটা ভালো না আমার মতো, যদিও এই যে রোদে লাল হয়ে গেছে, আমি অসুস্থতা একটু নেতিয়ে পড়েছি, কিন্তু তারপরে এই যে মাঝখানে থেকে খুব ভালো ভালো করে নতুন নতুন, এই যে নতুন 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 চারা মেলছে। মশরুজগুলো ফুটে সকালবেলা অনেক সুন্দরভাবে বড় বড় হয়ে। আমরা ফুল দেখতে অসাধারণ, আমরা ফলও হচ্ছে, আমরা সিজন আসছে। এই যে, এই দেখেন। আর এগুলো হলো নয়নতারা, তারার মতো ফুটে আবার তারার মতোই বন্ধ হয়ে যায়। তুত ফল, মালবেরি, আবার একটা দুটো নতুন নতুনভাবে নতুন নতুন করে ফল আসছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। ভালো লাগ।